আম্মার চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
আম্মার চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
মা তখন ডেকে বলে, বাবা তোমার মনের দুঃখ আমি বুঝতে পেরেছি, তুমি চিন্তিত হইও না, বিচলিত হইও না।
মা তখন ডেকে বলে, বাবা, তোমার মনের দুঃখ আমি বুঝতে পেরেছি, তুমি চিন্তিত হইও না, বিচলিত হইও না।
মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফের, এমন সন্তান পেটে লই নাই যেই সন্তান একটা বেঈমানের সামনে কালিমা ছেড়ে দেবে।
মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফির, এমন সন্তান পেটে লই নাই যেই সন্তান একটা বেঈমানের সামনে কালিমা আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। আমার যা হবার হবে, আমার আমাকে নিয়ে টেনশন করবা না, আমাকে নিয়ে চিন্তা করবা না।
আমার যা হবার হবে, আমার আমাকে নিয়ে টেনশন করবা না, আমাকে নিয়ে চিন্তা করবা না।
তোমার চোখের সামনে যদি আমাকে উলঙ্গ করা হয়, ব্যাস যদি করা হয়, আমি এই পর্যন্ত কয়েকবার যখন মক্কা শরীফে গেলাম, ওই জায়গাটা যদি চোখে দেখি চোখের পানি রাখতে পারি না, কারণ এই জায়গার মধ্যে মাকে বেঁধেছে, সন্তানকে বেঁধেছে।
তোমার চোখের সামনে যদি আমাকে উলঙ্গ করা হয়, বেয়াজ যদি করা হয়, আমি এই পর্যন্ত কয়েকবার যখন মক্কা শরীফে গেলাম, ওই জায়গাটা যদি চোখে দেখি চোখের পানি রাখতে পারি না, কারণ এই জায়গার মধ্যে মাকে বেঁধেছে, সন্তানকে বেঁধেছে। কেমন করুণ কাহিনী, কেমন করুণ দৃশ্য।
কেমন করুণ কাহিনী, কেমন করুণ দৃশ্য। সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসে।
সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসে।
এই আম্মার ইসলাম সারবি কিনা বল?
এই আম্মার ইসলাম সারবি কিনা বল?
মা সাহস দিয়ে বলে, বাবা সারবি না। মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফির, এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান কোন কাফেরের ভয়ে ঈমান সারিয়া দিবে।
ছাড়বি না। মা ওয়ালাদতু ওয়ালাদান ঈমান আমামা কাফির, এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান কাফেরের ভয়ে ঈমান সারিয়া দিবে।
আমাকে যাই করা হয়, বেয়াদ যদি করা হয়, আল্লাহর দোহাই দিয়া বলি, নবী মুহাম্মদের ভালোবাসা অন্তর থেকে বের করে দিস না।
আমাকে যাই করা হয়, আল্লাহর দোহাই দিয়া বলি, মুহাম্মদের ভালোবাসা অন্তর থেকে বের করে দিস না।
আমি আমার নাকের ডগায় জান্নাতের ঘ্রাণ পাইতেছি।
আমি আমার নাকের ডগায় জান্নাতের ঘ্রাণ পাই।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সন্তান আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার সন্তান আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন।
এই সংবাদটা যখন আবু জাহেল শুনতে পাইল, তখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কার সামনে একটা পিলারে এনে বাঁধছে, আর ওনার সন্তানকে 20 হাত দূরে আরেকটা পিলারের মধ্যে বাঁধছে।
এই সংবাদটা যখন আবু জাহেল শুনতে পাইল, তখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কার সামনে একটা পিলারে এনে বাঁধছে, আর ওনার সন্তানকে 20 হাত দূরে আরেকটা পিলারের মধ্যে, সন্তান আর মা একদম সামনাসামনি।
সন্তান আর মা একদম সামনাসামনি।
আবু জাহেল কয়, সুমাইয়া, শুনতে পাইলাম তুমি নাকি মুহাম্মদের ধর্মে চলে গেছো?
আবু জাহেল কয়, সুমাইয়া শুনতে পাইলাম তুমি নাকি মুহাম্মদের ধর্মে চলে গেছো? বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে মুহাম্মদকে কতটুকুন ভালোবাসো?
বলে মুহাম্মদকে কতটুকু ভালোবাসো?
বলে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
বলে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
আম্মার শুনেছি তুমিও ইসলাম কবুল করেছো?
আম্মার শুনেছি তুমি ইসলাম কবুল করেছো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
তুমিও মুহাম্মদকে ভালোবাসো?
তুমিও মুহাম্মদকে ভালোবাসো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে তুমি কি জানো না মুহাম্মদকে আমরা ঘৃণা করি, মুহাম্মদ আমাদের শত্রু, সুতরাং তোমরা যদি মুহাম্মদের ধর্ম না ছাড়ো তোমাদেরকে এই মুহূর্তে হত্যা করে ফেলবো।
বলে তুমি কি জানো না মুহাম্মদকে আমরা ঘৃণা করি, মুহাম্মদ আমাদের শত্রু, সুতরাং তোমরা যদি মুহাম্মদের ধর্ম না ছাড়ো তোমাদেরকে এই মুহূর্তে হত্যা করে ফেলবো।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাকে মারতে পারো, কিন্তু আল্লাহর কসম আমার অন্তরে যে মুহাম্মদের ভালোবাসা ঢুকাইছি ওটা বের করা সম্ভব হবে না।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাকে মারতে পারো, আল্লাহর কসম আমার অন্তরে যে মুহাম্মদের ভালোবাসা ঢুকাইছি ওটা বের করা সম্ভব হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আবু জাহেলকে দুর্বল জায়গায় হাত দিতে হবে।
দুর্বল জায়গায় হাত দিতে হবে।
দুর্বল জায়গা বলতে আম্মারকে বলে, আম্মার আতাতরুকুল ঈমান, ঈমান ছাড়বি নাকি আমনাখলাউ সাওবা উম্মিক, তোর সামনে তোর মাকে উলঙ্গ করব, তোর মায়ের কাপড় খুলবো।
দুর্বল জায়গা বলতে আম্মারকে বলে, আম্মার আতাতরুকুল ঈমান, ঈমান ছাড়বি নাকি আমনাখলাউ তোর সামনে তোর মাকে উলঙ্গ করব, তোর মায়ের কাপড় খুলবো।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে।
কোন উপযুক্ত সন্তান যে মা থেকে জন্মগ্রহণ করেছে, যে মা গর্ভে ধরেছে, যে মার দুধ পান করেছে, সেই মায়ের বিবস্ত্র অবস্থা জীবন থাকতে কোন যুবক সন্তান সহ্য করতে পারে না।
কোন উপযুক্ত সন্তান যে মা থেকে জন্মগ্রহণ করেছে, যে মা গর্ভে ধরেছে, যে মার দুধ পান করেছে, সেই মায়ের বিবস্ত্র অবস্থা জীবন থাকতে কোন যুবক সহ্য করতে পারে না।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে?
আবু জাহেল ডেকে বলে, আম্মার আতাতরুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক, ঈমান ছাড়বি নাকি তোর মাকে তোর সামনে উলঙ্গ করা হবে?
বলে, আম্মার আতাতরুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক, সারবি নাকি তোর সামনে করা হবে?
আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথাই বলে না, নিচে চোখ দিয়ে টপ টপ করিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
আম্মার রাদিয়াল্লাহু তাআলা কোনো কথাই বলে না, নিচে চোখ দিয়ে টপ করে পানিগুলো সারিয়া কান্না করে।
এইদিকে ইসলাম, এইদিকে নবী মুহাম্মদ, আর এইদিকে আমার মা।
এইদিকে ইসলাম, এইদিকে নবী মুহাম্মদ, আর এইদিকে আমার মা, আমার চোখের সামনে আমার মাকে উলঙ্গ করা হবে, আমি কোনটা সহ্য করতে পারতেছি না।
আমার চোখের সামনে আমার মাকে উলঙ্গ করা হবে, আমি কোনটা করব? আমি সহ্য করতে পারতেছি না। কোনো কথা নাই, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল।
কথা নাই, সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল।
ওইদিকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে।
ওইদিকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে।
আবু জাহেল বলে, তিনবার বলবো, তিনবার বলবার পরে জবাব না দিলে তোমার সামনে তোমার মাকে উলঙ্গ করা হবে, তোমার মাকে বিবস্ত্র করা হবে, তোমার চোখের সামনে তোমার মাকে আমি বেইজ্জতি করব, তোমার মাকে লাঞ্ছিত করব।
আবু জাহেল বলে, তিনবার বলবো, তিনবার পরে জবাব না দিলে তোমার সামনে তোমার মাকে করা হবে, তোমার মাকে বিবস্ত্র করা হবে, তোমার চোখের সামনে তোমার মাকে আমি বেইজ্জতি করব, তোমার লাঞ্ছিত করব।
আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলেন না, সুমাইয়া কোনো কথা বলে না।
আম্মা রাদিয়াল্লাহু তাআলা কোনো কথা বলেন না, সুমাইয়া কোনো কথা বলে না।
মায়ের পরনে তিনটা কাপড়, একটা খুলে ফেললো, দুইটা কাপড় আছে, একটা দিয়ে বুক ঢাকা, একটা দিয়ে নাভির নিচের অংশটুকুন ঢাকা।
মায়ের পরনে তিনটা কাপড়, একটা খুলে ফেললো, দুইটা কাপড় আছে, একটা দিয়ে বুক ঢাকা, একটা দিয়ে অংশটুকু ঢাকা।
কোনটা আগে খুলবে?
কোনটা আগে খুলবে?
লজ্জা। আম্মার চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
লজ্জা। আম্মার চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
মা তখন ডেকে বলে, বাবা তোমার মনের দুঃখ আমি বুঝতে পেরেছি, তুমি চিন্তিত হইও না, বিচলিত হইও না।
মা তখন ডেকে বলে, তোমার মনের দুঃখ আমি বুঝতে পেরেছি, তুমি চিন্তিত হইও না, মা ওয়ালাদতু ঈমান আমামা কাফির, এমন সন্তান পেটে লই নাই যেই সন্তান একটা বেঈমানের সামনে কালিমা ছেড়ে আল্লাহু আকবার বলে।
মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফের, এমন সন্তান পেটে লই নাই যেই সন্তান একটা বেঈমানের সামনে কালিমা ছেড়ে দেবে। আল্লাহু আকবার বলে। আমার যা হবার হবে, আমার আমাকে নিয়ে টেনশন করবা না, আমাকে নিয়ে চিন্তা করবা না।
আমার যা হবার হবে, আমার আমাকে নিয়ে টেনশন করবা না, আমাকে নিয়ে চিন্তা করবা না।
তোমার চোখের সামনে যদি আমাকে উলঙ্গ করা হয়, বেয়াজ যদি করা হয়, আমি এই পর্যন্ত কয়েকবার যখন মক্কা শরীফে গেলাম, ওই জায়গাটা যদি চোখে দেখি চোখের পানি রাখতে পারি না, কারণ এই জায়গার মধ্যে মাকে বেঁধেছে, সন্তানকে বেঁধেছে।
তোমার চোখের সামনে যদি আমাকে বেয়াজ যদি করা হয়, আমি এই পর্যন্ত কয়েকবার যখন মক্কা শরীফে গেলাম, ওই জায়গাটা যদি চোখে দেখি চোখের পানি রাখতে পারি না, কারণ এই জায়গার মধ্যে মাকে বেঁধেছে, সন্তানকে বেঁধেছে।
কেমন করুণ কাহিনী, কেমন করুণ দৃশ্য।
কেমন করুণ কাহিনী, কেমন করুণ দৃশ্য।
সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসে।
সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসে।
এই আম্মার ইসলাম সারবি কিনা বল?
এই আম্মার ইসলাম সারবি কিনা বল?
মা সাহস দিয়ে বলে, বাবা সারবি না, মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফের, এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান কোন কাফেরের ভয়ে ঈমান সারিয়া দিবে।
মা সাহস দিয়ে বলে, বাবা সারবি না, মা ওয়ালাদতু ওয়ালাদান ঈমান আমামা কাফির, এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান কোন কাফেরের ভয়ে ঈমান সারিয়া দিবে।
আমাকে যাই করা হয়, বেয়াদ যদি করা হয়, আল্লাহর দোহাই দিয়া বলি, নবী মুহাম্মদের ভালোবাসা অন্তর থেকে বের করে দিস না।
আমাকে যাই করা হয়, যদি করা হয়, আল্লাহর দোহাই দিয়া বলি, নবী মুহাম্মদের ভালোবাসা অন্তর থেকে বের করে দিস না।
আমি আমার নাকের ডগায় জান্নাতের ঘ্রাণ পাইতেছি, হয়তো আমাকে লাঞ্ছিত করিয়া বঞ্চিত করিয়া কিছুক্ষণ পরে শহীদ করে দেবে, তুই টেনশন করবি না।
আমি আমার নাকের ডগায় জান্নাতের ঘ্রাণ পাইতেছি, হয়তো আমাকে লাঞ্ছিত করিয়া বঞ্চিত করিয়া কিছুক্ষণ পরে শহীদ করে দেবে, তুই টেনশন করবি না।
অচিরেই জান্নাতুল ফেরদাউসে মা সন্তান নবীর সাথে একসাথে সাক্ষাৎ করব।
অচিরেই জান্নাতুল ফেরদাউসে মা সন্তান নবীর সাথে একসাথে সাক্ষাৎ করব।
আল্লাহু আকবার। আর যদি নবীকে তুই পাও, ওরা যদি তোমাকে ছেড়ে দেয়, আমার দুঃখের কথাটা আমার রসুলের কাছে পৌঁছায় দিও।
আর যদি নবীকে তুই পাও, ওরা যদি তোমাকে ছেড়ে দেয়, আমার দুঃখের কথাটা আমার রসুলের কাছে পৌঁছায় দিও।
মা কেমন, সন্তান কেমন।
মা কেমন, সন্তান কেমন।
এরপরে ইসলাম ছাড়ে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়ে না।
ইসলাম ছাড়ে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়ে না। সুমাইয়াকে উলঙ্গ করিয়া বর্ষাটা ঢুকাইয়া দিল।
সুমাইয়াকে উলঙ্গ করিয়া লজ্জা স্থানের মধ্যে বর্ষাটা ঢুকাইয়া দিল। বর্ষাটা ঢুকাইয়া দেওয়ার পরে সুমাইয়া চিৎকার দিয়ে বলে, আল্লাহ আমি শাহাদাত বরণ করেছি, এটা আমার দুঃখ নয়।
দেওয়ার পরে সুমাইয়া আমি শাহাদাত বরণ করেছি, এটা আমার দুঃখ নয়।
আল্লাহ তোমার কাছে দরখাস্ত, আমার শাহাদাতের খবরটা আমার নবীর কাছে তুমি পৌঁছাইয়া দিও।
আল্লাহ তোমার কাছে দরখাস্ত, আমার শাহাদাতের খবরটা আমার নবীর কাছে পৌঁছাইয়া দিও।
সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসে চিন্তা করে দেখেন।
সাহাবায়ে কেরাম ভালোবাসে, চিন্তা করে দেখেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ও নবী, আপনি চাইলে জান্নাত থেকে আপনার জন্য খাদ্য পাঠানো হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ও নবী, আপনি চাইলে জান্নাত থেকে আপনার জন্য খাদ্য পাঠানো হবে।
আল্লাহর হাবিব কখনো 3 দিন পর্যন্ত, 7 দিন পর্যন্ত, কখনো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সুম্মা হিলালান সুম্মা হিলাল, চাঁদের পর চাঁদ, মাসের পর মাস যায়, 3 মাস পর্যন্ত দেখেছি আল্লাহর নবীর ঘরে কোনো রান্না বান্না হয় নাই।
আল্লাহর হাবিব কখনো 3 দিন, 7 দিন, 7 দিন পর্যন্ত, কখনো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হিলাল চাঁদের পর চাঁদ, মাসের পর মাসের পর মাস যায়, 3 মাস পর্যন্ত দেখেছি আল্লাহর নবীর ঘরে কোনো রান্না বান্না হয় নাই, কখনো শুধু পানি, কখনো খেজুর, কখনো খেজুরের বিচি খাইছে।
কখনো শুধু পানি, কখনো খেজুর, কখনো খেজুরের বিচি খাইছে। এত কষ্ট করে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন কাটাইছে।
এত কষ্ট করে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন কাটাইছে।
একদিন তো ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারে না।
একদিন তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না।
আসরের পরে আল্লাহর নবী মসজিদ নববীর মধ্যে বসিয়া, মিম্বারে বসিয়া আল্লাহর নবী বুকের মধ্যে হাত দিয়ে এরকম চোখের পানিগুলো সারিয়া কান্না করতেছে।
আসরের পরে আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসিয়া, মিম্বারে বসিয়া আল্লাহর নবীর হাত দিয়ে এরকম চোখের পানিগুলো সারিয়া কান্না করতেছে।
কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা ঢুকলেন।
কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা ঢুকলেন, ঢুকার পরে তাকাইয়া দেখে আল্লাহর নবী চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
ঢুকার পরে তাকাইয়া দেখে আল্লাহর নবী চোখের পানিগুলো সারিয়া কান্না করে। কাব ইবনে উজরা বলেন, বিআবি আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ মালি আরাকা মুতাগাইয়িরাল্লাহ।
কাব ইবনে উজরা বলেন, আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ মালি আরাকা মুতাগাইয়িরুল্লাহ।
ওগো নবীজি, আপনি কেন কান্না করেন?
ওগো নবীজি, আপনি কেন কান্না করেন?
আমার বাবা মা আপনার উপর কুরবান হোক, আপনার চেহারার রং কেন পরিবর্তন হয়ে গেছে, কেন আপনি কান্না করেন গো পয়গম্বর?
আমার বাবা মা আপনার কুরবান হোক, আপনার চেহারার রং কেন পরিবর্তন হয়ে গেছে, কেন আপনি কান্না করেন পয়গম্বর?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাব, আজকে 3 দিন হয় আমি নবী এক লোকমা খাবার খাইতে পাই না, ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারি না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে 3 দিন হয় আমি নবী এক লোকমা খাবার খাইতে পাই না, ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারি না।
জিবরাইল চলে আসলেন, আসার বলে বলে, ইয়া রাসূলুল্লাহ, সামনে তাকান, সামনে কি দেখতে পান?
জিবরাইল চলে আসলেন, আসার বলে বলে, ইয়া রাসূলুল্লাহ, সামনে তাকান, সামনে কি দেখতে পান?
বলে, আমি উহুদ পাহাড়টা দেখতে পাই।
বলে, আমি উহুদ পাহাড়টা দেখতে পাই।
মদিনাতুল মুনাওয়ারা মসজিদ থেকে সোজা দেখলে সামনে দেখবেন উহুদ পাহাড় দেখা যায়, ঠিক কিনা জোরে বলেন।
মদিনাতুল মুনাওয়ারা মসজিদ সোজা দেখলে সামনে দেখবেন উহুদ পাহাড় দেখা যায়, ঠিক কিনা জোরে বলেন।
ও পয়গম্বর, এইমাত্র আল্লাহ তাআলা আমাকে বলেছে আপনি চাইলে উহুদ পাহাড়টা সোনা দিয়ে বান্দায় দেবে, সোনার খাটে ঘুমাবেন, সোনার থালে খাবেন।
ও পয়গম্বর, এইমাত্র আল্লাহ তাআলা আমাকে বলেছে আপনি চাইলে উহুদ পাহাড়টা সোনা দিয়ে বান্দায় দেবে, সোনার খাটে ঘুমাবেন, সোনার থালে খাবেন, ও পয়গম্বর, আরাম আয়েশের জিন্দেগিটা আপনি করবেন, জান্নাত থেকে আপনার খাবার আসবে।
ও পয়গম্বর, আরাম আয়েশের জিন্দেগিটা আপনি করবেন, জান্নাত থেকে আপনার খাবার আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল, আমি যদি জান্নাতি খাবার খাই, আমার উম্মত কি জান্নাতের খাবার খাবে নাকি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল, আমি যদি জান্নাতি খাবার খাই, আমার উম্মত কি জান্নাতের খাবার খাবে নাকি?
বলে, না নবী, আপনার উম্মতকে জান্নাতি খাবার জান্নাতেই দেওয়া হবে, দুনিয়াতে দেওয়া হবে না।
বলে, না নবী, আপনার উম্মতকে জান্নাতি দেওয়া হবে, দুনিয়াতে দেওয়া হবে না।
আ জিবরাইল, যে উম্মত দুনিয়ায় থেকে জান্নাতি খাবার পাবে না, ওই উম্মতের নবী হইয়া আমি কিভাবে দুনিয়ায় থেকে জান্নাতে খাবার খাই?
জিবরাইল, উম্মত দুনিয়ায় থেকে জান্নাতি খাবার পাবে না, ওই উম্মতের হইয়া আমি কিভাবে দুনিয়ায় থেকে জান্নাতে খাবার খাই?
আল্লাহু আকবার। নবীজি আমাদেরকে কেমন ভালোবাসত।
নবীজি আমাদেরকে কেমন ভালোবাসত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে সোনার খাটের মধ্যে ঘুমাইতে পারতেন, সোনার থালার মধ্যে খাবার খাইতে পারতেন।
আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে সোনার খাটের মধ্যে ঘুমাইতে পারতেন, সোনার থালার মধ্যে খাবার খাইতে পারতেন।
আল্লাহ তাআলা জান্নাত থেকে তিন বেলা গরম গরম খাবার পাঠাইয়া দিতেন।
আল্লাহ তাআলা জান্নাত থেকে তিন বেলা গরম গরম খাবার পাঠাইয়া দিতেন। কিন্তু নবী বলেন না, আমার উম্মত গরিব গরিবী হালাতে থাকতে চাই, গরিবী হালাতে আমি মরতে চাই, কিয়ামতের ময়দানে গরিব উম্মতের সাথে আমি থাকতে চাই।
কিন্তু নবী বলেন না, আমার উম্মত গরিব হালাতে থাকতে চাই, গরিবী হালাতে চাই, কিয়ামতের ময়দানে গরিব উম্মতের সাথে থাকতে চাই।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা রে, তোমাদের জন্য জান্নাতি খাবার পর্যন্ত আমি খাই নাই, তোমাদের জন্য আরাম আয়েশের জিন্দেগি গ্রহণ করি নাই, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা রে, তোমাদের জন্য জান্নাতি খাবার আমি খাই নাই, তোমাদের আরাম আয়েশের জিন্দেগি গ্রহণ করি নাই, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় দুঃখী নবী চিন্তা করে দেখেন, ইসলামের জন্য সবকিছু বিসর্জন দিয়া দিছে, রহমাতুল লিল আলামিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে দেখেন, ইসলামের জন্য সবকিছু বিসর্জন দিয়া দিছে, রহমাতুল লিল আলামিন।
ইসলামের জন্য শেষ পর্যন্ত ঘরে থাকতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই, যেখানে জন্মগ্রহণ করেছে সেই মক্কা সারিয়া, সেই ঘর সারিয়া, সেই বাড়ি সারিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন।
ইসলামের জন্য শেষ পর্যন্ত ঘরে থাকতে পারে নাই, যেখানে জন্মগ্রহণ করেছে সেই মক্কা সারিয়া, সেই ঘর সারিয়া, বাড়ি সারিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন।
আল্লাহর নবী ফালাম্মা হাজারান নবী মিন মাদিনাতি ইলাল মক্কা ইলাল মক্কা ফাইনতাফাতিন নবী ইলাইহা মাররাতান বাদা মাররা ফাফাদাত আইনাহু বিদ্দুমু।
আল্লাহর নবী ফালাম্মা হাজারান নবী মিন মাদিনাতি ইলাল মক্কা ইলাল মক্কা ফাইনতাফাতিন নবী ইলাইহা মাররাতান বাদা আইনাহু বিদ্দুমু।
নবীজি যেদিন মক্কা সারিয়ে মদিনায় হিজরত করিয়া যায়, আল্লাহর নবীর বুকটা ফাটিয়া যায় কষ্টে।
নবীজি যেদিন মক্কা সারিয়ে মদিনায় হিজরত করিয়া যায়, আল্লাহর নবী বুকটা ফাটিয়া যায়। আহারে, যেই মক্কায় বড় হইলাম, যেই মক্কায় আমার মা ছিল বাবা ছিল, যেই মক্কার অলিতে গলিতে ঘুরে বেড়াইছি,
আহারে, যেই মক্কায় বড় হইলাম, যেই মক্কায় আমার মা ছিল বাবা ছিল, যেই মক্কার অলিতে গলিতে ঘুরে বেড়াইছি, যেই মক্কার আলো বাতাস আমি বড় হইছি, সেই মক্কা সারিয়া চলে যাব।
যেই মক্কার আলো বাতাস আমি বড় হইছি, সেই মক্কা সারিয়া চলে যাব।
নবীজি চোখের পানিগুলো সারিয়া কান্না করে, এক কদম মদিনায় যায়, আরেক কদম বাইতুল্লাহর দিকে আসে।
নবীজি পানিগুলো সারিয়া কান্না করে, এক কদম মদিনায় যায়, আরেক কদম বাইতুল্লাহর দিকে আসে।
নবীজি সহ্য করতে পারে না, লাফ দিয়ে বাইতুল্লাহ গিলাপ তুরিয়া চোখের পানি সারিয়া কান্না করে, বলে বাইতুল্লাহ রে, মনের মধ্যে বড় আশা ছিল তোকে সামনে নিয়ে ইবাদত বন্দেগী করব, আল্লাহর কালাম তেলাওয়াত করব, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিব, কিন্তু মক্কার লোকের আমাকে দিল না, জানি না আবার কখন আসি, যাই যাই, কিন্তু তোর মায়া আমি ভুলতে পারবো না।
নবীজি সহ্য করতে পারে না, লাফ দিয়ে বাইতুল্লাহ চোখের পানি সারিয়া বাইতুল্লাহ রে, মনের মধ্যে বড় আশা ছিল, তোকে সামনে নিয়ে ইবাদত বন্দেগী করব, আল্লাহর কালাম তেলাওয়াত করব, আল্লাহর কদমে সেজদা দিব, কিন্তু মক্কার লোকের আমাকে দিল না, জানি না আবার কখন আসি, যাই যাই, কিন্তু তোর মায়া আমি ভুলতে পারবো না।
চোখের পানিগুলো সারিয়ে চলিয়া যায়।
সারিয়ে চলিয়া যায়।
আল্লাহর হাবিবের বড় কন্যা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা আপনি আমাকে সারিয়া কই চলিয়া যান?
আল্লাহর হাবিবের বড় কন্যা যায়নাব রাদিয়াল্লাহু তাআলা বলে, বাবা আপনি আমাকে সারিয়া কই চলিয়া যান?
বলে, মারে মদিনায় চলিয়া যাই রে মা।
বলে মারে মদিনায় চলিয়া যাই রে মা।
ও বাবা, সেই ছোট্ট কালে মারে হারাইছি, ও বাবা আপনিও যদি মদিনায় চলে যান, আমি জয়নব কেমনে থাকবো, কার কাছে থাকবো?
ও বাবা, ছোট্ট কালে মারে হারাইছি, ও বাবা আপনি যদি মদিনায় চলে যান, আমি জয়নব কার কাছে থাকবো?
দুঃখের সময় কে সান্ত্বনা দিবে?
দুঃখের সময় কে সান্ত্বনা দিবে?
দুঃখের সময় ক্ষুধার সময় কে মুখের মধ্যে খাবার তুলিয়া দিবে?
দুঃখের সময় কে মুখের মধ্যে খাবার তুলিয়া দিবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কন্যা জয়নবকে মুখের মধ্যে জড়াইয়া কপালে চুমা দিয়ে বলে, মা ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা অবশ্যই সহায় হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কন্যা জয়নবকে জড়াইয়া কবলে চুমা দিয়ে বলে, মা ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা অবশ্যই সহায়।
সারা রাত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করলেন।
সারা রাত জয়নব রাদিয়াল্লাহু তাআলা কান্না করলেন।
সকালবেলা এমন কান্না, দুনিয়ায় মা নাই বাবা থেকেও নাই, মক্কায় আমি থাকবো না, আমি মদিনায় চলে যাব।
সকালবেলা এমন কান্না, দুনিয়ায় মা নাই, বাবা থেকেও নাই, আমি থাকবো না, আমি মদিনায় চলে যাব।
গাটুরিগুলো গুছাইতেছে।
গাটুরিগুলো গুছাইতেছে।
আবু জেহেলরা এসে বলে, রে জয়নব কেন গাটুরি গুছাও?
আবু জেহেলরা এসে বলে, রে জয়নব গাটুরি গুছাও।
বলে, আমার বাবা মদিনায় গেছে, আমি মক্কায় থাকবো না, আমি মদিনায় চলিয়া যাব।
বলে আমার বাবা মদিনায় গেছে, মক্কায় থাকবো না, আমি মদিনায় চলিয়া আবু জাহেলরা বলতেছে, না না, যাইতে পারবা না।
আবু জাহেলরা বলতেছে, না না, তুমি মদিনায় যাইতে পারবা না। বলে কেন? বলে না, মদিনায় যাইবা না, মক্কার মধ্যেই থাকা লাগবে।
বলে কেন? বলে মদিনায় যাইবা, মধ্যেই থাকা লাগবে।
বলে না না, এই মক্কায় আমার বাপ মা নাই, এই মক্কায় আমার বাবা নাই, এই মক্কায় আমি কার কাছে থাকবো?
বলে না না, এই আমার বাপ মা নাই, এই মক্কায় আমার বাবা না, আমি কার কাছে থাকবো, আমি মদিনায় চলে যাব।
আমিও মদিনায় চলে যাব। যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গাটুরিটা গুছাইয়া রওনা করলেন একা একা।
যায়নাব রাদিয়াল্লাহু তাআলা গাটুরিটা গুছাইয়া রওনা করলেন একা একা।
ওটার পৃষ্ঠে সওয়ার হইয়া মদিনার দিকে যায়, বাবার কাছে যাবে, কখন গিয়া বাবার সাথে সাক্ষাৎ করবে।
ওটার সাওয়ার হইয়া যায়, বাবার কাছে যাবে, কখন গিয়া বাবার সাথে সাক্ষাৎ করবে।
এবার আবু জাহেল বলতেছে, কে পারবা যায়নাবের লাশটা আনিয়া দিতে?
এবার আবু জাহেল বলতেছে, কে পারবা লাশটা আনিয়া দিতে, আমি তোমাকে অনেক পুরস্কৃত করব।
আমি তোমাকে অনেক পুরস্কৃত করব। অথচ চিন্তা করে দেখেন, কুরাইশ বংশের লোক, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ কাশফুল বারিতে আছে, 15 নম্বর খন্ডের 515 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে।
অথচ চিন্তা করে দেখেন, কুরাইশ বংশের লোক, বুখারী শরীফের ব্যাখ্যা কাশফুল বারিতে আছে, 15 নম্বর খন্ডের 515 পৃষ্ঠার মধ্যে আছে। এমন একজন কাফের, নাম তার হিবার বিন আসওয়াদ, দাঁড়াইয়া বলে, আবু জাহেল, আমি পারবো যায়নাবের লাশটা আনিয়া দিতে।
এমন একজন কাফের, নাম তার হিবার বিন আসওয়াদ, দাঁড়াইয়া বলে, আবু জাহেল, আমি পারবো যায়নাবের লাশটা আনিয়া দিতে। আল্লাহর পয়গম্বর মাঝে মাঝে যায়নাবকে মা বলিয়া ডাকতেন, কারণ নবীজি মাকে ছোট্ট কালে হারাইছে।
আল্লাহর পয়গম্বর মাঝে মাঝে যায়নাবকে মা বলিয়া ডাকতেন, কারণ নবীজি মাকে ছোট্ট কালে হারাইছে, বড় মেয়ে কিন্তু বাবার কাছে বড় আদরের হয়, কথা বলেন ঠিক।
বড় মেয়ে কিন্তু বাবার কাছে বড় আদরের হয়, কথা বলেন ঠিক কি? আর মেয়েরা কিন্তু বাবারে বড় ভালোবাসে, আর বাবাও কিন্তু মেয়েদেরকে অনেক বড় ভালোবাসে।
আর মেয়েরা কিন্তু বাবারে বড় ভালোবাসে, আর বাবাও কিন্তু মেয়েদেরকে অনেক ভালোবাসে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নাবকে মা বলিয়া ডাকতো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নাবকে মা বলিয়া ডাকতো।
যায়নাব নিজের সন্তানের মতোই আল্লাহর পয়গম্বরের সান্ত্বনা দিত।
যায়নাব নিজের সন্তানের মতো আল্লাহর পয়গম্বরের মাঝে মাঝে যখন আল্লাহর পয়গম্বরের কাফেররা কষ্ট দিত, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটার হইয়া রওনা মদিনায় চলে যাবে।
মাঝে মাঝে যখন আল্লাহর পয়গম্বরের কাফেররা কষ্ট দিত, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটার পৃষ্ঠে সওয়ার হইয়া রওনা মদিনায় চলে যাবে। তানঈম এলাকা যখন ক্রস করলেন, হিবার বিন আসওয়াদ গিয়া বলে, যায়নাব দাঁড়াও, একটা কদম সামনে দিবা না।
এলাকা যখন হিবার বিন আসওয়াদ গিয়া বলে, যায়নাব দাঁড়াও, একটা কদম সামনে দিবা না।
যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, কেন?
যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, কেন?
বলে, না না, তোমারে মক্কায় যাইতে দিব না, মদিনায় যাইতে দিব না।
বলে না না, তোমারে মক্কায় যাইতে দিব না, মদিনায় যাইতে দিব না।
যায়নাব বলে, কেন? বলে, আমার বাবা মদিনায় চলে গেছে, আমিও মক্কায় থাকবো না, মদিনায় চলে যাব।
যায়নাব বলে, কেন? বলে আমার বাবা মদিনায় চলে গেছে, আমি মক্কায় থাকবো না, মদিনায় চলে যাব।
বলে, না না, তোমাকে মদিনায় যাইতে দিব না।
বলে না না, তোমাকে মদিনায় যাইতে দিব না।
যায়নাব বলে, কেন?
যায়নাব বলে, কেন?
আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তো কোনো দোষ করি নাই, আমি মদিনায় যাব।
অন্যায় করি নাই, আমি করি নাই, আমি দোষ করি নাই, আমি মদিনায় যাব।
তোমাদের যদি কোনো কথা থাকে আমার বাবার সাথে থাকতে পারে, তোমাদের যদি কোনো বলার থাকে আমার বাবার সাথে থাকতে পারে, আমার সাথে কি আমি চলে যাব।
কথা থাকে আমার বাবার সাথে থাকতে পারে, তোমাদের যদি বলার থাকে আমার বাবার সাথে থাকতে পারে, আমার সাথে কি আমি চলে যাব।
বলে, না, একটা কদম দিবা না।
বলে না, একটা কদম দিবা না।
যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না, দুনিয়ার কেউ ঠেকাইতে পারবে না, আমি আমার বাবার কাছে যাব।
যায়নাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, না, দুনিয়ার কেউ ঠেকাইতে পারবে না, আমি আমার বাবার কাছে যাব।
এই কথা বলতে দেরি, হিবার বিন আসওয়াদ আল্লাহর নবীর বড় কন্যাটার সামনে গিয়া খঞ্জরটা বের করিয়া বুকের নিচে এমন একটা আঘাত করেছে, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটার পৃষ্ঠ থেকে হঠাৎ করে পাথরে পড়ে যায়।
এই কথা বলতে দেরি, হিবার বিন আসওয়াদ আল্লাহর নবীর বড় কন্যাটার সামনে গিয়া খঞ্জরটা বের করিয়া বুকের নিচে আঘাত করেছে। যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওটার পৃষ্ঠ থেকে হঠাৎ করে পাথরে পড়ে যায়।
আর মুহূর্তের মধ্যে হামেলা ছিল, গর্ভবতী ছিল, বাচ্চাটা প্রসব হয়ে যায়।
আর মুহূর্তের মধ্যে হামেলা ছিল, গর্ভবতী ছিল, বাচ্চাটা প্রসব হয়ে যায়।
চোখের পানিটা সারিয়া চিৎকার করে বলে, ইয়া আবি, ও আমার বাবা, এই মক্কার কাফের আমাকে শহীদ করে দিল, যাইতে পারি না।
চোখের পানিটা সারিয়া চিৎকার করে বলে, ও আমার বাবা, এই মক্কার কাফের আমাকে শহীদ করে দিল,
ওগো আল্লাহ, আমার এই দৃশ্যটা আমার বাবার কাছে পৌঁছাইয়া দিও।
আমার এই দৃশ্য আমার পৌঁছাইয়া দিও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো সারিয়ে কান্না শুরু করে দিলেন।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিগুলো কান্না শুরু করে দিলেন।
সাহাবারা জিজ্ঞাসা করে বলেন, নবী হঠাৎ করে কেন কান্না করেন?
সাহাবারা জিজ্ঞাসা করে বলেন, নবী হঠাৎ করে কেন কান্না করেন?
বলে, যেই মেয়েটারে আমি মায়ের মতো আদর করেছি, যেই মেয়েটারে আমি বড় মহাব্বত করেছি, সেই ছোট্ট কালে মারে হারাইছি, মা পাই নাই, মেয়েটারে মায়ের মতো দেখেছি।
বলে, যেই মেয়েটারে আমি মায়ের মতো আদর করেছি, যেই মেয়েটারে আমি বড় মহাব্বত করেছি, সেই ছোট্ট কালে মারে হারাইছি, মা পাই মেয়েটারে মায়ের মতো দেখেছি, আমার এই মেয়েটা আমার মায়ের মতো হয়েছে, আমার বড় কন্যা জায়নাবকে মাত্র শহীদ করে দিয়েছি, কিন্তু ক্ষান্ত হয় নাই।
আমার এই মেয়েটা আমার মায়ের মতো হয়েছে। আমার বড় কন্যা জাইনাবকে মাত্র শহীদ করে দিয়েছি, কিন্তু শহীদ করে ক্ষান্ত হয় নাই। তার গর্ভে যেই বাচ্চাটা ছিল, বাচ্চাটাও এই মাত্র তার গর্ভ থেকে বাচ্চাটাও এখন জন্মগ্রহণ করে মারা গেল।
তার গর্ভে যেই বাচ্চাটা ছিল, বাচ্চাটাও এই মাত্র তার গর্ভ থেকে বাচ্চাটাও এখন জন্মগ্রহণ করে মারা গেল।
আমার মেয়েটাকেও মেরে ফেলেছে, শহীদ করে ফেলেছে, বাচ্চাটাকেও শহীদ করে ফেলেছে।
আমার মেয়েটাকেও মেরে ফেলেছে, শহীদ করে ফেলেছে, বাচ্চাটাকে শহীদ করে ফেলেছে।
এ সাহাবীরা বলো, কোন বাবা যদি দৃশ্যটা চোখের সামনে দেখতে পায়, ওই বাবা কেমনে সহ্য করে?
এ সাহাবীরা বলো, কোন বাবা যদি দৃশ্যটা চোখের সামনে দেখতে পায়, ওই বাবা কেমন সহ্য করে?
তোমরা তো শুধু শোনো, তোমরা দেখো না।
তোমরা তো শুধু শোনো, তোমরা দেখো।
আমি নবীকে আল্লাহ তাআলা দেখাইতেছে জিবরাইলের মাধ্যমে, আমার কন্যাকে আল্লাহ কেমন কষ্ট দিয়েছে।
আমি নবীকে আল্লাহ তাআলা দেখাইতেছে জিবরাইলের মাধ্যমে আমার কন্যাকে কেমন কষ্ট দিয়েছে।
নবী আমার কাঁদতেছে, হযরত আলী তখন ছোট্ট বালক, নবী কাঁপতেছে, নবীর ঠোঁট দিয়া কোনো কথা বের হয় না।
নবী আমার কাঁদতেছে, হযরত আলী ছোট্ট বালক, নবীর ঠোঁট কথা বের হয় না।
হযরত আলী আল্লাহর হাবিবকে চাপ দিয়ে ধরলেন, নবী আপনি কেন কাঁপতেছেন?
হযরত আলী আল্লাহর হাবিবকে চাপ দিয়ে ধরলেন, নবী আপনি কেন কাঁপতেছেন?
আলী বলে, আমার মনে হয় পয়গম্বর জমিনের মধ্যে পড়ে যাবে।
আলী বলে, আমার মনে হয় পয়গম্বর জমিনের মধ্যে পড়ে যাবে।
হযরত আলী নবীকে এমন জোরে চাপ দিয়ে ধরছে, আল্লাহর পয়গম্বরের কম্পনটা বন্ধ হইতেছে না।
হযরত আলী নবীকে এমন চাপ দিয়ে ধরছে, আল্লাহর পয়গম্বর কম্পনটা বন্ধ হইতেছে না।
আল্লাহর পয়গম্বরকে দরিয়া বলে, নবী আপনি কাঁপন বন্ধ করেন।
আল্লাহর পয়গম্বরকে ধরিয়া বলে, নবী আপনি কাঁপন বন্ধ করেন।
বলে, না রে আলী, এত কষ্টের পরে আমি কেমনে সহ্য করব?
বলে, না রে আলী, এত কষ্টের পরে আমি কেমনে সহ্য করব?
আল্লাহ তাআলা বলে, নবী আপনি কাঁদবেন না, আমি ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনাকে এর জাযা, এর পুরস্কৃত অবশ্যই আপনাকে আমি সবার সামনে দান করব।
আল্লাহ তাআলা বলে, নবী আপনি কাঁদবেন না, ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনাকে এর জাযা, এর পুরস্কৃত অবশ্যই আপনাকে আমি সবার সামনে দান করব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব কত কষ্ট করেছেন, ইসলামের জন্য বিসর্জন দিয়েছেন।
আল্লাহর হাবিব কত কষ্ট করেছেন, ইসলামের জন্য বিসর্জন দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, হে উম্মতের দল, আল্লাহ বলেন, হে নবী আপনার উম্মতদেরকে বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যদি তারা আমার ভালোবাসা পাইতে চায়, ও নবী ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুকরণ করে, আপনার অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, হে উম্মতের দল, আল্লাহ বলেন, হে নবী আপনার উম্মতদেরকে বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যদি তারা আমার ভালোবাসা পাইতে চায়, ও নবী ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুকরণ করে, আপনার অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ এদেরকে ভালোবাসবো।
শুধু ভালোবাসি ক্ষান্ত হবে না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ভালোবাসার সাথে সাথে জীবনে যত গুনাহ করেছে আমি আল্লাহ আপনার ভালোবাসার কারণে এদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব।
ভালোবাসি হবে না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ভালোবাসার সাথে সাথে জীবনে যত গুনাহ করেছে আমি আল্লাহ আপনার ভালোবাসার কারণে এদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব।
এদের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব।
এদের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য একমাত্র উত্তম আদর্শ, উত্তম নমুনা রয়েছে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে।
এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা হাসানা হাসানা, তোমাদের জন্য একমাত্র উত্তম আদর্শ, উত্তম নমুনা রয়েছে একমাত্র রাসূলুল্লাহর ভিতরে।
ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে কোন ব্যক্তি যদি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে পারে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুকরণ করতে পারে, ওই ব্যক্তির ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়ে যাবে।
ব্যক্তি জীবন, সামাজিক রাষ্ট্রীয় জীবনে কোন ব্যক্তি যদি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারে, ওই ব্যক্তির জীবন, সামাজিক রাষ্ট্রীয় জীবন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়ে যাবে।
যে ব্যক্তি নবীজির কোয়ালিটিকে মেনটেন করবে, রাসূলুল্লাহ কিভাবে চুল কেটেছে, রাসূলুল্লাহ কিভাবে জামা পরেছে, রাসূলুল্লাহ কিভাবে চলাফেরা করেছে, কিভাবে কথা বলেছে, ওই রকম কপি করে চলতে পারলে গোটা দুনিয়া তার জন্য পাগল হয়ে যাবে।
যে ব্যক্তি নবীজির কোয়ালিটিকে মেনটেন করবে, রাসূলুল্লাহ চুল কেটেছে, রাসূলুল্লাহ কিভাবে জামা পরেছে, রাসূলুল্লাহ চলাফেরা করেছে, কথা বলেছে, ওইরকম কপি করে চলতে পারলে দুনিয়া তার জন্য পাগল হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ। মুসলমানের সন্তান আমরা, নবীজির কোয়ালিটি নাই, মাথা থেকে পা পর্যন্ত তাকাইলে মনে হয় মেসি নেইমারদের কোয়ালিটি, ইহুদি খ্রিস্টানদের কোয়ালিটি।
মুসলমানের সন্তান আমরা, নবীজির কোয়ালিটি নাই, মাথা থেকে পা পর্যন্ত তাকাইলে মনে হয় মেসি নেইমারদের কোয়ালিটি, ইহুদি খ্রিস্টানদের কোয়ালিটি। আল মারউ মা মান আহাব্বা, রাসূল বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্য অবলম্বন করে, যে যাকে ভালোবাসে তার সাথে হাসর হবে।
আল মারউ মা আহাব্বা, রাসূল বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্য অবলম্বন করে, যে যাকে ভালোবাসে তার সাথে হাসর হবে।
মুসলমানের সন্তান নিজেও মুসলমান, বাবাও মুসলমান, মা মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান, কিন্তু মাথা থেকে পা পর্যন্ত কি বলবো, সর্বপ্রথম মাথায় শুরু করি চুলের কাটিং।
মুসলমানের সন্তান নিজেও মুসলমান, বাবাও মুসলমান, মা মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান, কিন্তু মাথা থেকে পা পর্যন্ত সর্বপ্রথম মাথায় শুরু করি চুলের কাটিং।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চুল কেটেছে, রাসূলুল্লাহ চুলের ধরনটা কেমন ছিল, সেই জিনিসটা পর্যন্ত জানে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে চুল কেটেছে, রাসূলুল্লাহ চুলের ধরনটা কেমন ছিল সেই জিনিসটা জানে না।
সেই চুল কাটে মেসি, নেইমার, রোনাল্ডোর মতো।
সেই চুল কাটে মেসি, নেইমার, রোনাল্ডোর মতো।
তোমার আদর্শ যদি তার মতো হয়, আল্লাহর কসম করে বলি তুমিও তাদের সাথে হাসর নাসর হবে।
তোমার আদর্শ হয়, কসম করে বলি তুমিও তাদের সাথে হাসর হবে।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে?
শামাইলুন নবী, শামাইল তিরমিজির মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চলতেন, মাথার চুল কিভাবে কেটেছেন, তিন ধরনের চুল কাটতেন, ওয়াফরা, লিম্মা, জুম্মা।
শামাইল তিরমিজির মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে চলতেন, মাথার চুল কেটেছেন, ধরনের চুল কাটতেন, ওয়াফরা, লিম্মা।
রাসূলুল্লাহ যখন চুল কাটতেন একদম সমান করে কাটতেন, অথবা কানে লতি পর্যন্ত রাখতেন, অথবা কাঁধ পর্যন্ত রাখতেন।
রাসূলুল্লাহ যখন চুল কাটতেন একদম সমান করে কাটতেন, অথবা কানে লতি পর্যন্ত রাখতেন, অথবা কাঁধ পর্যন্ত রাখতেন।
মুসলমান আমরা এখন চুল এমন ভাবে কাটি, চতুর্দিক দিয়ে একদম ছোট করে ফেলি, মাঝখান দিয়ে বড় রাখি।
মুসলমান আমরা এমন ভাবে কাটি, চতুর্দিক দিয়ে একদম ছোট করে ফেলি, মাঝখান দিয়ে বড় রাখি।
এমন আদর্শ কিতাবের মধ্যে পাই নাই।
আদর্শ পাই নাই।
ওনারা কোন কিতাবে পাইছে আমাদেরকে যদি বলতো আমরা একটু দেখতাম।
ওনারা কোন কিতাবে পাইছে আমাদেরকে যদি বলতো আমরা একটু দেখতাম।
কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক কি?
আশ্চর্য লাগে।
আশ্চর্য লাগে।
এই জন্য আমাদের আদর্শ হতে হবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ।
এই জন্য আমাদের আদর্শ হতে হবে একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ।
যদি মুহাম্মদ রাসূলুল্লাহ যেভাবে খাবার খেয়েছে ওই রকম খাবার খেতে পারে, তো রাসূল বলে যে করে স্বামী স্ত্রীর মধ্যে যত মিল মোহাব্বত, যত ভালোবাসা, ওই করে শান্তি বেশি, রহমত আর বরকত বেশি।
যদি মুহাম্মদ রাসূলুল্লাহ খাবার খেয়েছে ওই রকম রাসূল বলে যে করে স্বামী স্ত্রীর মধ্যে যত মিল মহব্বত, যত ভালোবাসা, ওই করে শান্তি বেশি, রহমত আর বরকত বেশি।
অথচ স্বামী স্ত্রীর ব্যাপারে রাসূল এত কিছু বলেছে কিতাবের মধ্যে, অথচ আমাদের ব্যক্তি জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অমিল, ভালোবাসা নাই, শান্তি নেই, করে অশান্তি ও অশান্তি।
অথচ স্বামী স্ত্রীর ব্যাপারে এত কিছু বলেছে কিতাবের মধ্যে, অথচ আমাদের ব্যক্তি জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অমিল, ভালোবাসা নাই, শান্তি নেই, অশান্তি।
এর একটি কারণ নবীজির সুন্নতের আমল করি না, স্টাডি করি না, নবীজির জীবনী পড়ি না, এই জন্য অশান্তি অশান্তি।
এর একটি কারণ নবীজির সুন্নাতের আমল স্টাডি করি না, নবীজির জীবনী পড়ি না, এই জন্য অশান্তি অশান্তি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
রসুল আম্মাজান আয়েশা বলে, হে দুনিয়াবাসী, আমাদের ঘরে টাকার অভাব আছে ঠিকই, পয়সার অভাব থাকতে পারে ঠিকই, কিন্তু ভালোবাসার কমতি নাই।
রাসূল আয়েশা বলে, টাকার অভাব আছে ঠিকই, পয়সার অভাব থাকতে পারে ঠিকই, কিন্তু ভালোবাসার কমতি নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ঢুকতেন, আম্মাজান আয়েশা বলেন আমাকে সালাম দিতেন, মুসাফা করতেন, বুকে জড়াতেন, কপালে চুমু দিতেন।
আল্লাহ রাসূল ঘরে ঢুকতেন, আয়েশা বলেন, আমাকে সালাম দিতেন, মুসাফা করতেন, বুকে জড়াতেন, কপালে চুমু দিতেন।
রসুল একা খাবার খেতেন না, বিবিকে নিয়ে খাবার খেতেন।
রসুল একা খাবার খেতেন না, বিবিকে নিয়ে খাবার খেতেন।
গিয়ে বলতো, আয়েশা রান্না বান্না হয়েছে?
আয়েশা রান্না বান্না হয়েছে?
বলে না হয় নাই।
বলে না হয় নাই।
নবীজি রাগ করতেন না, নিজে রান্না করে চলে যেতেন, রান্নার কাজে সহযোগিতা করতেন।
নবীজি রাগ করতেন না, নিজে রান্না করে চলে যেতেন, রান্নার কাজে সহযোগিতা যতক্ষণ রান্না না হতো নবীজি রান্নার কাজে সহযোগিতা করতেন।
যতক্ষণ রান্না না হতো নবীজি রান্নার কাজে সহযোগিতা করতেন। রান্না হয়েছে তো বিবিদেরকে নিয়ে একসাথে বসে খেতেন।
রান্না হয়েছে তো বিবিদেরকে নিয়ে একসাথে বসে খেতেন।
আমাদের আয়েশা বলেন, গ্লাসের যেই জায়গা দিয়ে আমি পানি পান করতাম, দাগ দেখিয়া আল্লাহ নবী ওই জায়গা দিয়ে পানি পান করত।
আয়েশা বলেন, গ্লাসের যেই জায়গা দিয়ে আমি পানি পান করতাম, দেখিয়া আল্লাহ নবী ওই জায়গা দিয়ে পানি পান করত।
নবীজিও যেই জায়গা দিয়ে পান করতেন, আমাদের আয়েশা পান করতেন।
নবীজিও যেই জায়গা দিয়ে পান করতেন, আমাদের আয়েশা পান করতেন।
আমাদের আয়েশা বলে, আমি হাড্ডি খাইতেছি, নবী টান দিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছেন।
আমাদের আয়েশা বলে, আমি হাড্ডি খাইতেছি, নবী টান দিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
আর এগুলো নবীজির সুন্নাত, এগুলো হাস্য রসিকতার খোরাক নয়।
আর এগুলো হাস্য রসিকতার খোরাক নয়। আল্লাহর হাবিবের সুন্নাত যদি আপনি না মানেন, আপনার মতো কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক।
আল্লাহর হাবিবের সুন্নাত যদি আপনি না মানেন, আপনার মতো হতভাগার কেউ নেই। কথা বলেন ঠিক কিনা? আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করে আপনার ঘর, আপনার সমাজ, আপনার পরিবার, আপনার রাষ্ট্রে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে বাস্তবায়ন করতে পারেন, আল্লাহর কসম করে বলি, দুনিয়াতে আল্লাহ বেয়াজ্জতি করবে না, না খাওয়াইয়া মারবে না, রিজিকের ব্যবস্থা আল্লাহ আসমান থেকে করে দিবে।
আপনার ব্যক্তি জীবন আপনার ঘর, আপনার সমাজ, আপনার পরিবার, আপনার যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে বাস্তবায়ন করতে পারেন, আল্লাহর কসম করে বলি, করবে না, না খাওয়াইয়া মারবে না, রিজিকের ব্যবস্থা আল্লাহ আসমান থেকে করে দিবে।
সাহাবীদের কেমন বিশ্বাস ছিল।
সাহাবীদের কেমন বিশ্বাস ছিল।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় খলিফাতুল মুসলিমিন উসমান রাদিয়াল্লাহু তাআলা দেখবার জন্য গেলেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের সময় খলিফাতুল মুসলিমিন উসমান রাদিয়াল্লাহু তাআলা দেখবার জন্য গেলেন।
যাওয়ার পর দেখছে ঘরে কিছু নাই, শুধু পানি আছে।
যাওয়ার পর দেখছে ঘরে কিছু নাই, শুধু পানি আছে।
কি বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার অবস্থা বেশি ভালো নয়, আমি তোমার জন্য বাইতুল মাল থেকে কিছু অর্থের ব্যবস্থা করি।
কি বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার অবস্থা বেশি ভালো নয়, আমি তোমার জন্য বাইতুল মাল থেকে কিছু অর্থের ব্যবস্থা করি।
বলে কেন?
বলে কেন? বলে লাগবে না, লাগবে না।
বলে লাগবে না। বলে তোমার না লাগলেও তোমার কয়েকটা কন্যা সন্তান আছে, এদের তো লাগতে পারে।
বলে তোমার না লাগলেও তোমার কয়েকটা কন্যা সন্তান আছে, এদের লাগতে পারে।
বলে আল্লাহ রসুল আমাকে বলেছে, নবীজির জবান থেকে শুনেছি, যেই ঘরে সূরা ওয়াকিয়া দৈনিক তেলাওয়াত হবে, ওই ঘরে আল্লাহ রিজিকের অভাব রাখবে না, ওই ঘরে মানুষকে ক্ষুধার্ত রাখবে না, তোমার অর্থ লাগবে না, আমি মরে যাই যাই চিন্তা নাই, আমি রসুলের আদর্শ আমার সন্তানদের শিখাইছি, আমার ঘরে প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, আল্লাহর কসম আমার বিশ্বাস আমার মেয়েরা কোনোদিন না খায়া থাকবে না, খাদ্যের জিম্মাদারি আল্লাহর হাতে, আল্লাহ পৌঁছাই দিবে।
বলে আল্লাহ রাসূল আমাকে বলেছে, নবীজির যেই ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হবে, আল্লাহ রিজিকের অভাব রাখবে না, ওই ঘরে মানুষকে ক্ষুধার্ত রাখবে না, তোমার অর্থ লাগবে না, আমি মরে যাই যাই চিন্তা নাই, আমি রসুলের আদর্শ আমার সন্তানদের শিখাইছি, আমার ঘরে প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, কসম আমার বিশ্বাস, আমার মেয়েরা কোনোদিন না খায় থাকবে না,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীদের ইয়াকিন কেমন ছিল রসুলের প্রতি, সুন্নাহর প্রতি ইয়াকিন কেমন ছিল, আল্লাহর প্রতি কেমন বিশ্বাস এদের ছিল।
সাহাবীদের ইয়াকিন কেমন ছিল রাসূলের প্রতি, সুন্নাহর প্রতি ইয়াকিন কেমন ছিল, আল্লাহর প্রতি কেমন বিশ্বাস এদের ছিল। আজকে আমাদের অবস্থাটা কি?
আজকে আমাদের অবস্থাটা কি? মসজিদে শুনি দিল নরম হয়, চোখে পানি ঝরে, বাইরে গেলে দিল অন্যদিকে ঘুরে যায়।
মসজিদে শুনি দিল নরম হয়, চোখে পানি ঝরে, বাইরে গেলে দিল অন্যদিকে ঘুরে যায়।
কথা ঠিক কিনা জোরে বলেন?
কথা ঠিক কিনা জোরে বলেন?
আমাদের জীবনকে এমন ভাবে পরিচালিত করতে হবে, মসজিদে যেমন বাইরে আমাদের চলতে হবে এমন।
আমাদের জীবনকে এমন ভাবে পরিচালিত করতে হবে, মসজিদে বাইরে আমাদের চলতে হবে এমন।
মসজিদে যেমন মিথ্যা কথা বলি না, চুরি করি না, ফাহেশা গল্প গুজব করি না, মসজিদে পর নিন্দা করি না, মসজিদকে শ্রদ্ধা সম্মান করি।
মসজিদে যেমন মিথ্যা কথা বলি না, চুরি করি না, ফাহিশা গল্প গুজব করি না, মসজিদে পর নিন্দা করি না, মসজিদকে শ্রদ্ধা সম্মান করি।
এটা আল্লাহর ঘর, এখানে কিভাবে করি?
এটা আল্লাহর ঘর, এখানে কিভাবে করি?
বাইরেও এরকম চিন্তা ভাবনা করে চলতে হবে।
বাইরেও এরকম চিন্তা ভাবনা করে চলতে হবে।
মসজিদে গীবত করলে যেই গুনাহ, বাইরে গীবত করলে তো সমানই গুনাহ।
মসজিদে গীবত করলে বাইরে গীবত করলে তো সমানই।
কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক।
মসজিদে মিথ্যা কথা বললে যেই গুনাহ, বাইরে মিথ্যা কথা বললে সেই গুনাহ।
মসজিদে মিথ্যা কথা বললে যেই গুনাহ, বাইরে মিথ্যা কথা বললে সেই গুনাহ।
এই একই ফেরেশতা মসজিদও আমার সাথে, বাইরেও আমার সাথে।
এই একই ফেরেশতা মসজিদও আমার সাথে,